তো গাইস ফাইনালি আমি 4 ডায়মন্ড স্পিনে পেয়ে গেছি। ও ভাই সাব, ও ভাই। তো আপনারা 4 ডায়মন্ড স্পিনে কীভাবে পাবেন এই টিক্সটা আপনারা দেখেন।
ठीक है।
তো গাইস ফাইনালি আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের লবি তখন নতুন প্রপোজ ইমোট এসেছে, তো আমার কাছে এটা নাই, তো আমি এই ইমোটটা বার করব। আর আমার কতটা এমন লাগে আপনারাও দেখেন, আপনারাও একটা আইডিয়া হয়ে যাবে। তো বেশি কথা বলে লাভ নাই, চলো স্পিন করা যাক পটাপট। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনে আমি একটা বড় গিভওয়ে নিয়ে আসতেছি, আপনারাও অংশগ্রহণ করতে পারবেন যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে পারেন। তাহলে চলেন আমরা স্পিন শুরু করে দিই পটাপট। তো আমরা চলে গেছি, এখন স্পিন করবো। এখন 200 ডায়মন্ড একটা স্পিন করে দেবো আগে। 200 ডায়মন্ড স্পিন, দাঁড়াও কিছু কম, হ্যাঁ 200 ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি। দেখি গেলে আমাদের কি দেয়। ও ভাই পাই গেছি মনে হয়, না রে ভাই কি দিছে ভাই। চলেন আমরা আবার 200 ডায়মন্ড একটা স্পিন করে দিই। আবার 200 ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি। এবার গেলে আমাদেরকে দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে। ভাই দিল না। ওইখানে আমি কিন্তু আর 4টি এমোটের মাধ্যমে 3টে এমোট আমার আছে আগেরই। তো এখন আমি শুধু আর এটাই বার করবো। তো দেখা যাক কয়টা এমন লাগে আমার। এখন আমি সিঙ্গেল স্পিন করবো কয়টা, তো একটা করে দিয়েছি, আরেকটা করি। এখন সিঙ্গেল স্পিনে কি পাই দেখা যাক। এখন আরেকটা করব, এখন আরেকটা করে দিয়েছি সিঙ্গেল স্পিন, দেখা যাক কি দেয় আমাদেরকে গেরিনা। গেরিনা কিন্তু ভাই আমার অনেক ডায়মন্ড খাইতেছে, অনেকগুলো স্পিন হয়ে গেছে, এখনো দিতেছে না। আরেকটা সিঙ্গেল স্পিন হয়ে গেছে ভাই, এখনো দেয় নাই। ও ভাই এখানে আমার রেওয়ার্ড হয়ে গেছে 48। ভাই এমনি তো 50 হলে একটা দিবে,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তো আমার আর এক স্পিন করলে এমনি মনে আমি এটা পেয়ে যাব। তো গাইজ আমার কত ডায়মন্ড গেছে আমার তো নিজেই হিসাব করে নেই, তো আপনারা তো দেখতে আছেন আমার কত ডায়মন্ড গেছে। তো পাই গেছি ফাইনালি। এখন দিয়ে দিবে, কিচ্ছু করে নাই, কারণ এখন দিবে। আমি তো এখন ওই যে এখানে 50 স্পিন হয়ে গেছে। তো গাইজ তোমরা বের করলে আমার মনে হয় আমার মতন তোমাদেরও ডায়মন্ড লাগবে, তোমার ম্যাক্সিমাম 1100 ডায়মন্ড লাগবে। তো চলো আমি ইমোটটা অ্যাড করে নিই, অ্যাড করে ইমোটটা তোমাদেরকে দেখাই। এটা দিব না, এটা দিব না, ওই যে ওই কর্নারে দিব, কর্নারে দিব, হ্যাঁ কর্নারে। এখানে এটা চেঞ্জ করে নিই, দাঁড়াও, হ্যাঁ এটা চেঞ্জ করে নিই, হয়ে গেছে। তো দেখো ইমোটটা গাইজ, ফাইনালি আমি ইমোটটা বের করে ফেলেছি। আর গাইজ আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এখানে এখনও অনেকগুলো ডায়মন্ড আছে, আর আপনারা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চান আমার স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করবেন, একদম কম দামে আপনার ডায়মন্ড টপ করতে পারবেন।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ठीक है।